video বানাই। তবে আপনারা শেয়ার, কমেন্ট, লাইক যদি না করেন আমরা বুঝতে পারবো না। আপনারা যদি গাইস, আজকে চলে আসলাম দ্বিতীয় তৃতীয় দিন আমরা লাইভে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা পাশে থাকবেন, আমাদের কাছে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের চ্যানেলে কে কে আছে, কোন লোকটা থাকতেছে, ওনাদের সাথে কিভাবে আমরা কথা বলবো। আর আমরা ফানি video তৈরি করি, যদি ফানি ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের, আপনারা একটু সংশোধন করে দিবেন। আর আমরা সঠিক এটার এখনো পুরোপুরি গাইডলাইন জানি না, সঠিক নিয়মে আপলোড দিতে পারি না। যদি আপনারা কমেন্ট শেয়ার করে আমাদের একটু উৎসাহ দেন, তাহলে আমরা ঠিকমতো কাজ করতে পারবো। আর এটার বিনোদন কিভাবে দেওয়া যায় চেষ্টা করতেছি আপনাদেরকে আমরা সুন্দর কিছু নতুন কিছু আপডেট কিছু দেওয়ার জন্য, এই ধরনের বিনোদন দেওয়ার জন্য। তবে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আমরা এটার বিনোদনটা একটু ভালো করে দিতে পারবো। আর আমি সেই একটা ব্যবসায়িক, এর ফাঁকে ফাঁকে video বানাই, video তৈরি করি। আর যদি আপনারা যদি আমার video দেখে ভালো লাগে, কি বলবো, হ্যাঁ হচ্ছে, যদি আমার video দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে আমি কি বলবো, ভিডিওতে কখনো আসি নাই, নতুন করে আসতেছি। যদি আপনাদের video, আমাদের video যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যদি আপনারা পাশে থাকেন তাহলে আমরা video করার জন্য আগ্রহ থাকবো।
আর আমি একটা স্বর্ণকারী ব্যবসায়ী আর কি, ওই ব্যবসা করি ছোটখাটো জুয়েলারি দোকান আছে আমাদের। তবে তারপরে এর পাশাপাশি video বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি আপনাদের জন্য, এইটাই আর কি। তবে বন্ধুরা কি বলবো, আমরা যাই ইউটিউব চ্যানেল খুলছি, কিন্তু আমাদের ছেলেগুলা যেগুলো দিয়ে আমরা ওর দিয়ে কাজ করাই, ওরা অ্যাক্টিভ না। অ্যাক্টিভ না দেখে এই কারণে আমাদের ভিডিওটা একটু সমস্যা হচ্ছে। চেষ্টা করতেছি নিজেরা চেষ্টা করতেছি এটা কিভাবে সংশোধন করা যায়। আর কোন জায়গা থেকে আপনারা জয়েন হইতেছেন আমাদের ভিডিওটা দেখার জন্য, এটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বুঝিয়ে দিবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো। এই হচ্ছে আমাদের দোকান, আপনারা চাইলেই দেখতে পারেন।